আজকে এই বঙ্গবাসী যে ওয়েবসাইট লঞ্চ হলো, আমি শুভেচ্ছা জানাচ্ছি। আর মঞ্চে উপবিষ্ট আমাদের এমএলএ সাহেব এবং আরও বিশিষ্ট ব্যক্তিত্ব যারা উপস্থিত আছেন, সকলকে আমার নমস্কার। আর যেটা না বললেই নয়, আজকে এখানে আসার একটাই কারণ হচ্ছে সুহিরা। সুহিরাকে আজ থেকে চিনি না, বহু বছর থেকে। ওর পার্লারেও এসেছি আমি। প্রথম যখন ইনগ্রেশন হয় সেটা আমি করি, তাই তো সুহিরা?
একটা ছোট বিউটি পার্লার থেকে এত বড় একটা ইভেন্ট করলো, সেটা আমি সাধুবাদ জানাচ্ছি। এবং সবসময় আমার পরামর্শ নেয় এবং খুব ভালো কাজ করে ওর ফিল্ডে, খুবই দক্ষ কাজ করে। এবং আজকের দিনে আমি ওকে শুভেচ্ছা জানাচ্ছি এত সুন্দর একটা বর্ধমানের মতো জায়গায় সুন্দর একটা বিউটি প্যাজেন্ট করার জন্যে। এবং আমি সমস্ত পার্টিসিপেন্টদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি, যারা যে বা যারা জিতবে। আমার খুব ভালো লাগলো, একটা রাউন্ড দেখলাম, সুহিরা বললো দেখে যাও, তো আমি দেখে যাচ্ছি। Best wishes to the event এবং আশা রাখবো সুহিরা আরও দ্রুত পদে এগিয়ে যাবে ওর কাজ নিয়ে।
ম্যাডাম, এই আগামী প্রজন্মে এই যে যে ছেলেমেয়েরা এরকম করে উঠছে সোনিয়াদি ম্যাডামের হাত ধরে,
হ্যাঁ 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 এবং সব থেকে সাধুবাদ জানাচ্ছি যে ডিস্ট্রিক্ট লেভেল থেকে তুলে তাদেরকে মডেলিং মানে করাচ্ছে এবং হাইলাইটে নিয়ে আসছে এবং মানুষের সামনে এসে মানে সেটাকে ফোকাস করছে।
আগামী বর্তমান বর্ধমানে বাসীকে কি জানাবেন এই প্রজন্মের এই মডেলিংয়ের জন্য?
আমি জানাবো খুবই মানে সুন্দর উদ্যোগ এবং প্রত্যেকে কেউ ভাববেন না যে আমি এটা পারবো না বা ওটা পারবো না। কেউ যদি মানে ইচ্ছে করে কিছু করার, পারসিউ করার মডেলিং, ডেফিনেটলি সুহিরার সঙ্গে কন্ট্যাক্ট করবে যাতে আরও ভবিষ্যতে তারা এগিয়ে আসতে পারে, তারা জনপ্রিয় হতে পারে অ্যাজ এ মডেল।
তাহলে কোশ্চেন করবো। বলছি ম্যাম, আজকে হস্তশিল্প, বাংলার হস্তশিল্প বিশ্বের কাছে পৌঁছে দিচ্ছে বঙ্গশ্রী, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে তৈরি হয়, ডেফিনেটলি আমি বলবো সেটা আরও উঠে আসুক, আরও সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক, সেটা আমরা সবাই চাই। আমরা আমরা যে পশ্চিমবাংলার মানুষ সবাই চাই যে made in Bengal, made in Bengal যেন আরও ফোকাসড হয়, আরও বিশ্বে যেন ছড়িয়ে পড়ে, আরও নাম করে। অবশ্যই আমাদের ভালো জিনিস ওয়েস্ট বেঙ্গলে, তো সেইগুলো যদি বিশ্বের দরবারে মানে এটা স্প্রেড হয়।
Okay ma'am, thank.